সব জিনিসের মাল পনেরো বিশ টাকা ত্রিশ টাকা বাড়িছে ভাই। মটর কেজি বাড়ছে প্রায় শো দেড়শো টাকা কেজিত বাড়িছে। টমেটোর দাম বাড়ছে ভাই, গত সপ্তাহ তো এই সপ্তাহ কেজি ত্রিশ টাকা পঁচিশ টাকা দাম বাড়ছে কেজি।
ব্রয়লার মুরগির খুচরা হইল দুইশো, লাল মুরগির খুচরা হইল ছয়শো।
তেলের দাম একটু আর কি বাড়ছে।
সপ্তাহের ব্যবধানে বাজারগুলোতে সব ধরনের সবজি ও ব্রয়লার মুরগির দাম বেড়েছে। প্রতিটি সবজির দাম কেজিতে দশ থেকে ত্রিশ টাকা পর্যন্ত বেড়েছে। বৃহস্পতিবার বিয়ানীবাজার উপজেলার পৌরশহর বাজার ঘুরে এসব তথ্য জানা যায়। বাজারে বিশ টাকা পর্যন্ত বেড়েছে ব্রয়লার মুরগির দাম।
আজকে ব্রয়লার মুরগির পাইকারি বাজার হলো একশো আশি, খুচরা হইল দুইশো। লাল মুরগির পাইকারি বাজার হলো পাঁচশো পঞ্চাশ, খুচরা হইল ছয়শো। সোনালী মুরগির পাইকারি বাজার হলো দুইশো পঞ্চাশ, খুচরা হইল তিনশো।
বাজারে কচুরমুখী ষাট টাকায় বিক্রি হচ্ছে, বেগুন সত্তর টাকা, শিম বিক্রি হচ্ছে একশত টাকা, যা গেল সপ্তাহে ছিল সত্তর টাকা। ঝিঙ্গা সত্তর টাকা, একশত আশি টাকা বৃদ্ধি পেয়ে কাঁচামরিচ কেজি প্রতি বিক্রি হচ্ছে তিনশত আশি টাকা, পেঁপে পঁয়ত্রিশ টাকা, টমেটো প্রতি কেজি বিক্রি হচ্ছে একশত ষাট টাকা, বাঁধাকপি সত্তর টাকা, ধনেপাতা বিক্রি হচ্ছে তিনশত পঞ্চাশ টাকা, যা গত সপ্তাহে ছিল তিনশত টাকা, আদা তিনশত টাকা।
গত সপ্তাহ তো এই সপ্তাহ দাম অনেক জিনিসের দাম বলান। কোনো কেজিতে আছে একশো টাকা, মটর কেজি বিক্রি এখন তিনশো আশি টাকা, লুবিউরির আটি একশো বিশ টাকা, একশো টাকা। আটির মাঝে ছোটো বড় আছে, কেজির মাপ আছে। শসার কেজি ষাট টাকা, মুখির কেজি ষাট টাকা, লালমাটি মুখি একটু বলানে বিকের, বেলফটি কেজি একশো টাকা, লেবুর আলি চল্লিশ টাকা, বড় লেবু পঞ্চাশ টাকা, ভেন্ডির কেজি ষাট সত্তর টাকা, লাল শাক বড় মোটা হইলে আপনার চল্লিশ টাকা পঞ্চাশ টাকা আছে, কপলের কেজি পঁয়ত্রিশ টাকা। সব জিনিসের মাল পনেরো বিশ টাকা ত্রিশ টাকা বাড়িছে ভাই। মটর কেজি বাড়ছে প্রায় শো দেড়শো টাকা কেজিত বাড়িছে। টমেটোর দাম বাড়ছে ভাই, গত সপ্তাহ তো এই সপ্তাহ কেজি ত্রিশ টাকা পঁচিশ টাকা দাম বাড়ছে কেজি। এই সপ্তাহ বিকের একশো ষাট টাকা সত্তর টাকা টমেটো, টমেটো বেগুনের কেজি আশি টাকা সত্তর টাকা বিকে। এর বাদে ইয়ে হইল কি আপনার করলা কেজি আশি টাকা নব্বই টাকা বিকে, পাতাকপি আশি টাকা, পয়সাগর আটি পঞ্চাশ টাকা, ডেঙ্গা শাক আছে বড় ডেঙ্গার আটি হইল কি চল্লিশ টাকা ত্রিশ টাকা, আর আপনার চিন্তার কেজি বিকে ষাট টাকা, চিন্তার কেজি ষাট টাকা।
তবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম স্বাভাবিক রয়েছে। রসুন দুইশত দশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আকার ভেদে প্রতি কেজি চাল বিক্রি হচ্ছে ষাট থেকে সত্তর টাকা। সয়াবিন তেল বিক্রি হচ্ছে আটশত দশ থেকে আটশত বিশ টাকা। পেঁয়াজ একশত টাকা, আলু পঞ্চান্ন টাকা, মসুর ডাল বিক্রি হচ্ছে একশত বিশ থেকে একশত ত্রিশ টাকা। চিনি বিক্রি হচ্ছে একশত বিশ টাকা, যা গত সপ্তাহে ছিল একশত ত্রিশ টাকা। বিশ টাকা বৃদ্ধি পেয়ে ছোলা বিক্রি হচ্ছে একশত চল্লিশ টাকা।
পেঁয়াজ হইল কি একশো টাকা, আলু হইল কি পঁচপান্ন টাকা, রসুন হইল কি আপনার দুইশো দশ টাকা, ডাইল হইল কি একটা হইল কি আপনার মিডিয়ামটা হইল গিয়ে একশো বিশ টাকা, আর চানা হইল গিয়ে একশো চল্লিশ টাকা। চাউল হইল গিয়ে আপনার একটা হইল গিয়ে আপনার পঁয়ষট্টি, ষাট, সত্তর টাকা পর্যন্ত আছে। আর তেল হইল কি পাঁচ লিটারি আটশো দশ, দুই লিটারি তিনশো পঁয়ত্রিশ। মশলার দাম একটু কমছে, আগের থেকে একটু কমছে। আগে আছিল গিয়া তিনশো ত্রিশ টাকা, এগুলো হইল গিয়ে হাফ কেজি তিনশো পনেরো টাকা। মাক্স দুধ চারশো টাকা হাফ কেজি, কেজি হইল গিয়ে আটশো টাকা। তেলের দাম একটু আর কি বাড়ছে, আর সবটাও স্বাভাবিক রয়েছে।
অন্যদিকে গত সপ্তাহের তুলনায় কমেছে মাছের দাম।
কার্পো কেজি বেশি আর দুশো টাকা, অন্যদিন থাকি কেজি তেতাল্লিশ টাকা কম। তেলাপিয়া বিকের একশো নব্বই আশি, আর বিকে সাড়ে তিনশো তিনশো ত্রিশ, রৌ বিকে দুইশো ত্রিশ চল্লিশ, গাছকার কেজি বিকে দুইশো বিশ, মির্গা বিকে দুইশো বিশ, পাঙ্গাসের কেজি একশো ত্রিশ টাকা। বড় মাছের কেজি হলা অন্যদিন থেকে কেজি মাথার ত্রিশ টাকা পঞ্চাশ টাকা কম আছে। না, মাছের দাম কমছে অন্যদিন তুলনা দুই তিন দিন মাছের দাম খুব কম। গত সপ্তাহ কেজি তিনশো পঞ্চাশ ষাট বেচছে, এই সপ্তাহ মাছের দাম কম।
এছাড়া স্বাভাবিক রয়েছে গরুর মাংসের দাম। শুধু মাংস বিক্রি হচ্ছে নয়শত পঞ্চাশ টাকা ও হাড় মাংস বিক্রি হচ্ছে সাতশত পঞ্চাশ টাকা।
খালি মাংসের কাছে সাড়ে নয়শো, হাড্ডি মাংস সাড়ে সাতশো।